আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমাদের খামারের সম্পূর্ণ কাজ শেষ করে আমরা রাতে বারবিকিউ করলাম, আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের এলাকার 10-12 জন ভাই মিলে, সমবয়সী ভাইদের মিলে আমরা রাতে আজকে বারবিকিউ করলাম। আমাদের সারাদিন সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত কাজে কাজে দিন চলে যায়, আমরা আর কোনো সময় কোনো কিছু করতে পারি না। তো সবাই মিলে এরকম একটা কিছু করলে ভালো লাগে, সবাই মিলে এলাকার সব ভাইদেরকে মিলে একসাথে কিছু করলে খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আমরা দিনের বেলা প্রথমে আমাদের যে বাজারগুলো লাগবে সম্পূর্ণ কাঁচা বাজার, এমনকি যত যাবতীয় যত কিছু লাগবে মশলা সব কিছু আমরা বাজার থেকে নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা আমাদের যে যাবতীয় কাঁচা বাজারগুলো কিনেছি এগুলো সম্পূর্ণ কাজ শেষ করে ফেলবো। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, যত ধনিয়া পাতা সব কিছু এগুলো আমরা কেটে ভালোভাবে ব্লেন্ডার করে ফেলবো। যেহেতু আমরা বারবিকিউ করবো, এগুলো ভালোভাবে একদম ব্লেন্ডার করে ফেলতে হবে, না হলে এগুলো মাংসের সাথে মশলাগুলো মিশবে না। এই জন্য আমরা ভালোভাবে ব্লেন্ডারে সব কিছু একদম গুঁড়ি গুঁড়ি করে ফেলবো। এখন আমরা যে কাঁচামরিচগুলো আছে এগুলো এখন ব্লেন্ডার করছি, এগুলো একদম ফাটা করে ফেলতে হবে, না হলে দেখা যায় মাংসের সাথে এগুলো লাগবে না। আমাদের এখানে বারবিকিউর জন্য আমরা মুরগি নিয়েছি 6 কেজি, আর আমাদের এখন এখানে লোক বেশি না, 8 থেকে 10 জন লোক আছে। আমরা 6 কেজি মুরগি নিয়েছি, এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা সম্পূর্ণভাবে আমাদের যে মশলাগুলো আছে, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো আমরা সব ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমরা সব আইটেমগুলো ভালোভাবে মিক্স করে ফেলবো এবং মশলা দিয়ে ভালোভাবে এগুলো মিক্স করে ফেলতে হবে। তারপরে আমরা মাংসের মধ্যে এগুলো ভালোভাবে মিক্স করে দিব। তো এখানে আমাদের যত যাবতীয় যত কিছু আছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আমরা সব কিছু নিয়ে এখন কি ভালোভাবে ব্লেন্ডার করে ফেলেছি। আমরা এখানে সব মশলার সাথে আমরা সস ব্যবহার করতেছি, যেহেতু খাবারগুলো খাইতে স্বাদ হয়, এই জন্য আমরা সস ব্যবহার করতেছি। তো ভালোভাবে আমরা যাবতীয় যত মশলাগুলো আছে সবগুলো ভালোভাবে মিক্স করে নিতেছি, এগুলো ভালোভাবে মিক্স করে তারপর মাংসের উপরে লাগিয়ে দিব, ভালোভাবে মিক্স করে ফেলবো। এখানে আমরা মশলার সাথে সস দিতেছি, আর আমরা বিশেষ করে সসটা এনেছি আমাদের যে সালাদ হবে, সালাদে দেওয়ার জন্য। সালাদ দিয়ে সস দিলে অনেক স্বাদ হয় খাইতে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা মশলার মধ্যে হালকা একটু সস দিতেছি। তো আমরা ভালোভাবে যত যাবতীয় যত মশলা আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, হলুদ, মশলা, আমরা সব কিছু ভালোভাবে মিক্স করে তারপর মাংসের মধ্যে লাগিয়ে দিব ইনশাল্লাহ। আমরা এখানে মাংসগুলো পোড়ানোর জন্য আমরা লাকড়ি ব্যবহার করতেছি না, লাকড়ি ব্যবহার করলে দেখা যায় মাংসগুলো পুড়ে যায়, এই জন্য আমরা কয়লা কিনে এনেছি বাজার থেকে, কয়লা দিয়ে ভালোভাবে এগুলো করা যায়। আর এখন ইটের উপরে যে লোহাটা দেখতেছেন, এটা হলো ফ্রিজের কন্ডেন্সার, এটা ফ্রিজের পিছনের সাইডে থাকে। তো এটা দিয়ে এটার উপরে আমরা মাংসগুলো বসাবো। এখন আমাদের মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিক্স করা শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা মাংসগুলো যে কন্ডেন্সার আছে, ফ্রিজের কন্ডেন্সার, এটার উপরে বসিয়ে দিয়ে ভালোভাবে বসানোর পরে আমরা কয়লাগুলো ভালোভাবে জ্বালবো, উপর থেকে একটু হাওয়া দিব, যেহেতু কয়লাগুলো ভালোভাবে। আর আমাদের এখানে যে কয়লাগুলো আছে, এই কয়লাগুলো উপর থেকে বাতাস করতে হয়, বাতাস করলে এগুলো আরও ভালোভাবে উত্তপ্ত হয়। তো আমরা বাতাস করতেছি উপর থেকে। আর আমাদের ভালো কিছুক্ষণ পর আমরা এই যে মাংসগুলো আমরা উল্টা দিতেছি, না হলে এগুলো পুড়ে যাবে। তো এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ সব মাংস আলহামদুলিল্লাহ ঠিকভাবে হয়েছে, কোনো একটা মাংস পুড়ে যায়নি আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণ পর পর সরিষা তেল দিয়ে মাংসগুলোর উপরে হালকা হালকা করে লাগিয়ে দিতেছি, না হলে মাংসগুলো লোহার অংশের সাথে লেগে যাবে। এই জন্য কিছুক্ষণ পর পর আমরা সরিষা তেল দিয়েছি হালকা হালকা উপরে মাংসের সাথে, না হলে দেখা যাবে আমরা যে লোহার অংশটা বসিয়েছি মাংসগুলো পোড়ানোর জন্য, এগুলো দেখা যাবে মাংসের সাথে লোহা অংশ লেগে যাবে। এই জন্য আমরা সরষের তেল দিতেছি হালকা হালকা করে। বারবিকিউ করার সময় যে মাংসগুলো ভালোভাবে পোড়ানোর জন্য আমাদের কয়লাগুলো বাতাস করতে হয়েছে উপর থেকে, না হলে দেখা যায় মাংসগুলো পুড়ে যায়। অনেক সময় দেখা যায় এই কয়লাগুলো নিভে যায়, এই জন্য আমাদের উপর থেকে একটু বেশি বাতাস করতে হয়েছে, এটা আমাদের একটু বেশি কষ্ট হয়েছে।
আর আমরা কিছুক্ষণ পর পর যে মাংসগুলো ভালোভাবে উল্টা দিতেছি, না হলে দেখা যাবে নিচের অংশ পুড়ে যাবে। অনেকক্ষণ কাজ করার পর আলহামদুলিল্লাহ আমাদের মাংসগুলো সম্পূর্ণভাবে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা সালাদ করেছি, সালাদগুলো ভালোভাবে সস দিয়ে মেখে ফেলেছি। তা আমরা এখানে বারবিকিউ সালাদ করেছি, আর বারবিকিউ আর আমাদের বারবিকিউর সাথে আমরা পরোটা করেছি। তো আমাদের আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।